বাংলার প্রকৃতিতে ঋতুর পরিবর্তনের সাথে সাথে আসে নানান সৌন্দর্য ও বৈচিত্র্য। শরৎকাল তার এক অনন্য সৌন্দর্য নিয়ে হাজির হয় যখন নদীর তীরে, মাঠের ধারে, বাঁধের পাড়ে সাদা মেঘের মতো ফুল নিয়ে উঁকি দেয় কাশফুল। এই ফুলই যেন শরতের আগমনী বার্তা। কাশফুল দেখতে সাদা, তুলোর মতো নরম এবং লম্বা ডাঁটার উপর দুলতে থাকে হালকা বাতাসে। সাধারণত আগস্টের শেষ দিকে বা সেপ্টেম্বরের শুরুতে কাশফুল ফুটতে শুরু করে এবং অক্টোবর পর্যন্ত তা প্রাকৃতিক দৃশ্যকে মোহিত করে রাখে। কাশবন যেন বাংলার এক নিঃশব্দ কবিতা, যেখানে প্রকৃতি আপন ছন্দে কথা বলে। গ্রাম বাংলায় কাশফুল শুধু প্রকৃতির শোভাই নয়, বরং মানুষের সংস্কৃতিতেও এর স্থান আছে। শরতের কাশফুল দেখা মানেই শারদীয় দুর্গোৎসবের আগমনী ঘণ্টা বেজে ওঠা। অনেকেই পরিবার নিয়ে কাশবনের মাঝে ঘুরতে যায়, ছবি তোলে, স্মৃতি ধরে রাখে। তবে দুঃখজনক হলেও সত্য, শহরায়ন ও প্রাকৃতিক ভারসাম্যের অভাবে আজ কাশবন অনেকটাই কমে গেছে। যান্ত্রিক জীবনের চাপে প্রকৃতি যেন তার নিজস্ব রূপ হারাতে বসেছে। আমাদের উচিত কাশবন সংরক্ষণ করা এবং প্রকৃতির এই অনন্য সৌন্দর্যকে আগামীর জন্য টিকিয়ে রাখা। কাশফুল শুধু একটি ঋতুর প্রতীক নয়, এটি আমাদের সংস্কৃতি, আবেগ ও প্রকৃতির সাথে সম্পর্কের এক সুন্দর বহিঃপ্রকাশ।